ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা রেহেনা, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা রেহেনা, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বে ঠিক? এই চেয়ার রাখার জন্যে নমরুদ পরিকল্পনা করেছিল, ফেরাউন পরিকল্পনা করেছিল। ফেরাউন পরিকল্পনা করলো যে কোনো পুরুষ সন্তান জন্মগ্রহণ করতে দেবে না, স্বামী স্ত্রীদের মিলন করতে দিল না, স্বামীরা আলাদা থাকবে, স্ত্রীরা আলাদা থাকবে। রাত জেগে জেগে পাহারা দিত যেন কেউ কারোর সাথে মিলন করতে না পারে। কারণ তার গণক বলেছিল এমন একজনের জন্ম হবে এই পৃথিবীতে, স্বপ্ন দেখে বলেছিল এমন একজনের জন্ম হবে, সে জন্মগ্রহণ করার পরে ওই ফেরাউনের শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিবে। এই কারণে ফেরাউন বলল, শেখ হাসিনার থেকেও ভয়ঙ্কর ছিল। শেখ হাসিনা তো তাও গোপনে কাপানে মিলিত হতিতেছে, ও মোট মিলিত হতে দিনি, মোট একদম মানে কোন রকম। আগের তে এখন তো খালি চেক করি দেখে এটা করিস কিটা, এই জামাত শিবিরের কাজ, ঠিক না বে ঠিক? তো তাও তো অন্তত হওয়ার পরে বলার ওর হিসেব ছিল যে ওই পর্যন্ত জাতি দেব না, ও যে শিবির করা পর্যন্ত পৌঁছাবো ও পর্যন্ত জাতি দেব না। তার জন্যে কি মানে কোনো স্বামী স্ত্রী মিলন করতে পারবে না। এরপরেও আল্লাহর পরিকল্পনা কি অফ রাখা যায়? আল্লাহ পরিকল্পনা করলেন, মুসা আলাইহিস সালামকে ভূমিষ্ঠ করালেন, পুরুষ সন্তান হইলেই হত্যা করত। আর তারপরে মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণের পরে যখন আসিয়াকে নিয়ে নদীর পাড়ে গেল, বিকাল বেলায় পড়ন্ত বিকালে দুইজনে গল্প করে কত সুন্দর করে। ফেরাউন বলে, দেখো নদীর ঢেউগুলো কত সুন্দর, আর তুমি আমার পাশে বসেছো বলে আরো ভালো লাগে। কি এরম বলে না, বলে না? বলার দরকার আছে না নাই? ফেরাউন বলে যে তার মধ্যে প্রেম ছিল না তা কিন্তু না। ফেরাউনের মধ্যে যে সন্ত্রাসী তার মধ্যেও প্রেম থাকে না। দেখবেন খুব কট্টর সন্ত্রাসী, তাও সেও বউয়ের কাছে ধরা, বোঝায় তুমি চুপ থাকো, ও চুপ থাকে। অথচ আমাদের দেখা যাচ্ছে কলার ধরে টেনে নিয়ে যাচ্ছে। ঠিক না ভাই? ঠিক। তার মানে ভালোবাসার জায়গাটায় সবাই দুর্বল। যুবকরা কথা কয় না, হ্যাঁ এটা একটু কথা করলে হয়। তো এই যে ফেরাউন ওই গল্প করতেছে, বলছে তুমি এসেছো বলে আকাশটা এত নীল। এই গল্পগুলো বউদের সাথে বলার দরকার আছে না নাই? বউকে বলবেন, এগুলো রাসূলের সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী নিয়ে দৌড়িয়েছেন, প্রতিযোগিতা করেছেন, স্ত্রীদের সাথে মাঝে মাঝে হাস্য রসাত্মক কথা বলতেন। স্ত্রীরা যে পাত্রে পানি পান করতেন সেই পাত্রে যেখানে মুখ লাগাতেন সেইখানে মুখ লাগাই আবার বিশ্বনবী পানি পান করতেন। বলেন সুবহানাল্লাহ।